চলে এসো বন্ধুরা, আমি ওয়েট করছি তোমাদের জন্য। তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। কারা কারা আছো একটু লাইভে চলে আসো। আমি হুট করেই চলে এসেছি লাইভে। গুড ইভিনিং বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও। কে কে আছো লাইভে একটু ঝটপট জয়েন হয়ে যাও। আজকে সানডে, সানডের আড্ডাটা কিন্তু বেশ জমবে। যারা দেখছো তারা কিন্তু একটু কমেন্ট করো প্লিজ।
11 জন লাইভে রয়েছো, বাট কমেন্ট কেউ করছো না, কমেন্ট শো হচ্ছে না। কমেন্ট প্লিজ একটু করো, তাহলে কথাবার্তা শুরু করা যেতে পারে। যারা যারা দেখছো তারা আমার চ্যানেলটা একবার ভিজিট করে আসতে পারো। নানা রকম জিনিস কিন্তু তোমরা ওখানে দেখতে পাবে। আমার চ্যানেলটা বেঙ্গলি চ্যানেল, আর আমার নাম সুকন্যা। আগেও এক দুবার আমি লাইভ করেছি, বাট অনেকদিন পরে আজকে আবার লাইভে আসলাম, সানডে লাইভে। ঝটপট কিন্তু লাইভে জয়েন হও, অনেকেই জয়েন হয়েছো, বাট কেউ কিন্তু কমেন্ট করছো না। একটু কমেন্ট করো না প্লিজ। কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো, আর সবাইকে গুড ইভিনিং। আমার কথা কি ক্লিয়ার তোমরা শুনতে পাচ্ছ? আমার কথা কি তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা একটু জানাও আমাকে প্লিজ। আমি একটু আমার স্টোরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। সামনে পয়লা বৈশাখ, তার জন্য অনেক কিছুই নতুন জিনিস এসেছে। আমার মাথার উপরেও দেখো বেশ টু পিস সেট রয়েছে। তো কি কি সেট আছে একবার একটুখানি তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিই, বলো। এটা একটা কটন সেট রয়েছে, আর এটা রয়েছে একটা রেয়নের উপরে রয়েছে, গোল্ড প্রিন্টে রয়েছে। এটা কটন বাটিকের উপরে রয়েছে, টু পিস সেট রয়েছে। আরও অনেক কিছু তোমরা আমার কাছে পেয়ে যাবে। আমার নিজের একটা স্টোর রয়েছে, সেখান থেকেই আমি তোমাদের সাথে লাইভে কথা বলছি। বাট কেউ কিন্তু কোনো কমেন্ট করছো না, একটু কমেন্ট করো প্লিজ।
তোমরা যে কোনো রকম কোয়েশ্চেন করতে পারো আমাকে। আমি কি করি, আমি কোথায় থাকি, আমার নাম কি, আমার স্টোরির নাম কি, আমার স্টোরি কি কি পাওয়া যায়, সবকিছুই তোমরা জানতে চাইতে পারো। কেউ না আসলে, কেউ না কমেন্ট করলে কি করে আড্ডাটা জমবে বলো? আচ্ছা, কেউ কি তোমরা কমেন্ট করতে পারছো না? তো আমাকে প্লিজ জানাও। আহ, এবার হয়তো তোমরা আমাকে মেসেজ করতে পারবে। দেখো, মেসেজ করার অপশন মানে তোমাদের কাছে হয়তো গেছে, কারণ এতক্ষণ আমার সাবস্ক্রাইবার অনলি মোডটা অন করা ছিল, সেটা অফ করে দেওয়া হয়েছে, টার্ন অফ করে দিয়েছি। তোমরা যে কেউ আমাকে মেসেজ করতে পারো আশা করছি এখন। ক্লিয়ার আছে কিনা আমার কথা, তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা একটু তোমরা যারা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো। অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করো।
Happy Sunday all of you. Good evening all. যারা নতুন নতুন জয়েন করছো তাদের জন্য সবাইকে আমার তরফ থেকে good evening, happy Sunday. But comment না করলে পরে, কথা না বললে কি করে আড্ডাটা জমবে বলো? কথা শুনতে পাচ্ছ কিনা একটু আমাকে ক্লিয়ার জানাও যারা দেখছো। জয়েন অনেকে করছো বাট কমেন্ট কেউ করছো না কেন? আড্ডা জমাতে গেলে তো কমেন্ট করতে হবে। Please please please, comment show হচ্ছে না, নাহলে তোমরা কারো কমেন্ট করছো না। কেউ তোমরা কমেন্ট করছো না, কারোর কমেন্ট শো করছে না, তাহলে আমি আজকের মতো আসি। আবার অন্য কোনো সময় তোমাদের সঙ্গে লাইভে জয়েন হব। আজকে আমি এখন চলে যাচ্ছি, তবে পরে আবার অন্য কোনো দিন তোমাদের সঙ্গে আবার আমি লাইভে জয়েন হব। চলো আজকের মতো টাটা।